হ্যালো, হ্যাঁ আমি বেরিয়ে গেছি বুঝলি। হ্যাঁ রেডি রেডি হয়ে গেছিস তো?
হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, তুই আয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া দাঁড়া আমি এসে গেছি, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, আমি যাচ্ছি, তুই আয় আয়। হ্যাঁ, ঠিক আছে ভাই, খুব দেরি করে ফেললাম নাকি?
আরে না রে, কোনো ব্যাপার না, তুই ঠিক সময় এসেছিস, অসুবিধা নেই।
বলছি সন্দীপ স্যার আমাদের যে প্রজেক্টটা দিয়েছে, তো সেটার কি ব্যাপারে কোনো প্ল্যানিং করলি?
আমার মাথায় আমার কিচ্ছু ঢুকছে না, আমি বুঝতে পারছি না কি করবো।
আচ্ছা আচ্ছা, শোন শোন, আমার মাথায় এই প্রজেক্টটা নিয়ে একটা প্ল্যান আছে, যদি সেটা ফুলফিল করতে পারি আশা করি স্যার খুব খুশি হবে।
তার একটা নিরিবিলি জায়গায় চল, গিয়ে প্ল্যানগুলো ডিসকাস করে চল।
আচ্ছা চল। শুভম, তাহলে এই হচ্ছে ব্যাপার, তাহলে তুই বল যে প্ল্যানটা কেমন লাগলো?
প্ল্যানটা বেস্ট, তাহলে এক কাজ কর, এটাকে ফাইনাল করে দে বুঝলি।
হুম।
আরে সন্ধ্যুর খবর কি রে?
সন্টুর খবর তো জানি না, সন্টুকে ফোন করলে ফোন সুইচ অফ বলে, না হলে রিং এর পর রিং বাজে, ও তো ফোনই তোলে না।
হুম, যায় না, ও ব্রেকআপ হওয়ার পর না কিরকম যেন হয়ে গেছে। ওর যে কয়বার বাড়িতে গেছি, বাড়িতে থাকে না, খোঁজ খবর নেই, জানি না ও কেন এইসব করছে, আমি বুঝি না।
আমি কারোর কোনো ক্ষতি করলাম না, আর আমার সাথেই কপালটা সত্যি খুব খারাপ। আর কি বলবো, মানে কিচ্ছু ভালো লাগছে না। কারো কোনো ক্ষয়ক্ষতি না করেও আর কি, মানে ভগবান আমার সাথে এরকম কেন করে সেটাই বুঝে পারি না। হ্যাঁ, দুচ্ছাই কপাল হয়ে গেছে একটা। হ্যাঁ স্যার। আর।
দেখ ভাই, আমাদের এই জেনারেশনে ব্রেকআপ ওয়ার্ডটা খুব কমন, ব্রেকআপ কার না হচ্ছে, কিন্তু ওর মতো করে এইভাবে কেউ লাইফটা কাটাচ্ছে না।
হুম হুম
আগে তো আমার সঙ্গে সমস্ত কথাই শেয়ার করতো, আর এখন কথা বলা তো দূর, ওর দেখাটাই পাওয়া যায় না।
হুম। এ ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওরে সন্তু না
আরে হ্যাঁ তো, এই চল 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 চল।
ওইখানে?
কি তোর খবর কি? ফোন করলে ফোন সুইচ অফ থাকে, ব্রেকআপ নাকি?
না তেমন কিছু না, এমনি আর কি। ও ফোন করেছিলি না?
হ্যাঁ।
না আসলে এখন ফোনের কাছে থাকা হয় না তো, ওই কারণে আর কি এমনি।
ওর তো বাড়িতে গেলেও খোঁজ পাওয়া যায় না আজকাল।
ও ও বাড়ি গেছিলি?
তোমার তো কি অনেকবার গেছি না।
আচ্ছা আচ্ছা।
সন্তু, এই পৃথিবীতে অনেক মানুষ আছে যে তার নিজের খুশিতে পছন্দের মানুষের সাথে জীবনটা কাটাতে পারে না। তারা কি বাঁচে না? তারাও তো। চল আর একবার শুরু কর।
হ্যাঁ ভাই, জীবনটা আবার নতুন করে শুরু কর।
শোন, আমি তোদের থেকে এত অ্যাডভাইস নিতে পারবো না। আমি যা কিছু করি সেটা আমার ব্যাপার। যা তো এখান থেকে।
না যাবো না।
ঠিক আছে, তাহলে তোরা যদি না যেতে চাস তাহলে আমি তাহলে উঠে যাচ্ছি।
না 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 না, তুই বয় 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 বয়। কেন উঠে যাবি কেন তুই?
না ভাই।
চুপচাপ বস। এ পুরো ঘটনা বলতো কি হয়েছে। আর শানু, তুই চায়ের অর্ডারটা দে শিগগিরই।
হ্যাঁ হ্যাঁ, এ তো চা তিনটে।
আরে আর বলিস না, চাকরিটা রইলো না, এদিকে বাড়িতে ঝগড়া অশান্তিরও শেষ নেই, তার মধ্যে যাকে এত ভালোবাসলাম সেও ছেড়ে চলে গেল। লাইফটা একদম মানে হেল হয়ে গেছে আমার। আর সত্যি কথা বলতে আর বাঁচতে ইচ্ছা করে না। হ্যাঁ এখন মানে ভাবি কি, মানে আর কিছুই আর কিছু ভালো লাগে না কিছুতেই, মানে জাস্ট মানে মাথার পুরো বাইরে চলে গেছে এখন ব্যাপারটা, মানে এখন আর কিছু ভালো লাগে না।
দূর বোকা, এবার কারোর জীবন শেষ হয় নাকি?
যে তোকে ছেড়ে চলে গেছে, একদিন তোর সাকসেস দেখে সেই ভাববে যে সে কত বড় বোকামিটা করেছে। তবে তুই কিন্তু সেদিন আর পিছন ফিরে তাকাবি না।
হ্যাঁ ভাই, কৌশিক কিন্তু একদম ঠিক বলেছে।
সরি ভাই, আমার ওরকম বিহেভিয়ারটা করাটা উচিত হয়নি।
আরে না না, ঠিক আছে ঠিক আছে,
তবে তুই একটা কথা ঠিকই বলেছিস, আর পিছন ফিরে তাকালে চলবে না, লাইফের ফোকাসটা সামনের দিকে নিয়ে যেতে হবে।
একদম।
তবে মানুষের সাথে তো মানুষের ভুল হয়, তো আমি একটু অন্য পথে চলে যাচ্ছিলাম। ভীষণ আর কি ডিপ্রেশনে থাকি, প্রচুর একাকিত্ব আর কি অনুভব করি নিজেকে, সেই জায়গা থেকে নিজেকে ফিরিয়ে নিয়ে আসতে হবে।
আর না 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 না, ঠিক আছে।
আর কি বলবো বল।
নে নে নে, চা খা, চা খা, নে, হ্যাঁ
হুম। সন্তু, তোকে সব কথার এক কথাই বলবো, এবার থেকে যাই হয়ে যাক আমাদের কাছ থেকে কোনো কিছু লুকাবি না।
হুম,
হুম। আর যা শুনে যা মনে হলো তোর মনটা খুব খারাপ তো, এক কাজ কর, কালকে একটা কোনো জায়গায় চল ঘুরতে যাই, তাহলে তোর মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম তাই চলো।
ঠিক আছে, তাহলে যাওয়া যাক।
একদম।